বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ছবিগুলো কিন্তু খুবই জনপ্রিয়তা পাচ্ছে। অনেকেই কিন্তু এই ধরনের ছবি তৈরি করতে চাচ্ছে, কিন্তু তারা অ্যাকচুয়ালি জানেই না কিভাবে এই ছবিগুলো তৈরি করবে। তো আজকের ভিডিওটা দেরি করব না, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা এই ধরনের ছবি তৈরি করতে পারেন। আর আরেকটা কথা, আজকের ছবিটা জেনারেট করার জন্য কিন্তু আপনাদের কোনো ফর্ম লেখার দরকার নাই। কোনো ফর্ম লেখা ছাড়াই কিন্তু আপনারা আপনাদের ছবিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন আর লম্বা না করে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এরকম ছবি তৈরি করার জন্য আপনারা আপনাদের মোবাইলের যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজারটা ওপেন করে নেবেন। তারপর উপরে সার্চ বাটনে লিখবেন জেমিনি। তারপর নিচের দিকে এই ওয়েবসাইটটা আসবে, সেই ওয়েবসাইটের উপর একবার ক্লিক করে দিবেন। আপনারা যদি প্রথমবার জেমিনিতে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনারা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। যেহেতু আমি আগেও প্রবেশ করেছিলাম এই জন্য আর নতুন করে জিমেল দিয়ে সাইন ইন করতে হচ্ছে না। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন দুইটা ছবি কিন্তু তারা সাজেস্ট করছে। আমি যদি এখান থেকে ছবি তৈরি করি তাহলে কিন্তু কোনো ফর্ম তাদেরকে লিখে দিতে হবে না। জাস্ট আমি একবার এখান থেকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ছবি তৈরি করার জন্য আপনারা ছবির উপর একবার ক্লিক করে দিবেন। তারপর কিন্তু তারা বলছে যে একটা ছবি দেওয়ার জন্য, যদি আমরা একটা ছবি দেই তাহলে কিন্তু সেম ছবির মতো কিন্তু তারা এরকম ছবি তৈরি করে দিবে। এখানে কিন্তু কোনো ফর্ম লেখার কোনো প্রয়োজন নাই। আমি নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করে একটা পিক দিয়ে দিব। তারপরে যে ফটোস যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে একবার ক্লিক করে দিবেন। ওকে, আমি ক্লিক করে দিলাম। তারপর আমি আমার গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে দিব। ওকে, আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে দিলাম। তারপরে যে সেন্ড বাটনটা দেখতে পাচ্ছেন এই সেন্ড বাটনে একবার ক্লিক করে দিবেন। তারপর নিচে লেখা আসছে জাস্ট এ সেকেন্ড, অর্থাৎ কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করার জন্য বলছে। জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করব যেন তারা সুন্দরভাবে এই ছবিটা জেনারেট করতে পারে। ওকে, দেখতে পাচ্ছেন আমরা শুধু একটা ছবি দিয়েছিলাম, কোনো ফর্ম কিন্তু লিখে দিইনি। দেখেন তারা কত সুন্দরভাবে ছবিটি কাস্টমাইজ করে দিয়েছে। এখান থেকে ডাউনলোড করার জন্য আপনারা এই ছবির উপর একবার টাইপ করে ধরে রাখবেন। তারপরে যে ডাউনলোড ইমেজ যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন যে উপর থেকে ডাউনলোড হয়ে গেছে। এখানে কিন্তু কোনো ফর্ম লিখতে হয়নি। এবার আমরা দেখাবো যে ফর্ম লেখার পরে কিভাবে আপনারা এরকম ছবি জেনারেট করতে পারেন। এই জন্য আবার আপনারা চলে যাবেন ক্রোম যে অ্যাপ্লিকেশনটা আছে সেই ক্রোম অ্যাপ্লিকেশনে। তারপর উপরে সার্চ বাটন লিখবেন জেমিনি। ওকে, আমি জেমিনি লিখে দিলাম। তারপর জেমিনি যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের উপর একবার ক্লিক করে দিব। ওকে, আমি ক্লিক করে দিলাম।
তারপর নিচের দিকে যে দেখতে পাচ্ছেন আস্ক জেমিনি, এখানে কিন্তু আমরা একটা ফর্ম লিখে দিব। আর ফর্ম কিন্তু ইংরেজিতে লিখতে হয় না, যদি আপনি বাংলাতে লিখেন তাহলে কিন্তু আপনারা যেভাবে যেভাবে লিখবেন ঠিক সেভাবেই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ছবিটি তৈরি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে, এখানে একবার ক্লিক করে ক্রিয়েট ইমেজের উপর একবার ক্লিক করে দিবেন, তা না হলে কিন্তু আপনাদের ছবিটি সঠিকভাবে তৈরি নাও হতে পারে। তারপরে যে নিচের দিকে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনের উপর ক্লিক করে আপলোড ফাইলের উপর ক্লিক করে ফটোস যে অপশনটা আছে সেখানে ক্লিক করে তারপর আপনাদের কাঙ্ক্ষিত ছবিটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি। এখন আমি বাংলাতে একটা ফর্ম লিখে দিব। আমি আগে থেকে লিখে রেখেছিলাম, আমি জাস্ট আপনাদেরকে পড়ে কিন্তু শোনাবো। তো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে আমি বাংলাতে এখানে কি লিখে দিয়েছি। এখানে আমি লিখে দিয়েছি একটি উজ্জ্বল হাই রেজলিউশন হবে মেয়েটির পিক, চুলগুলো হবে উজ্জ্বল রঙিলা, যেখানে সূর্যাস্তের সময় এক জাদুকরী বন দেখা যাচ্ছে। সূর্যের আলোটা হবে স্বাভাবিক, চুলগুলো সূর্যের আলোতে ঝলমল করবে, তবে হালকাভাবে বোঝা যাবে চুলগুলো রঙিন। গাছগুলোর পাতায় রয়েছে অগ্নি আর গভীর লাল রঙের ছোঁয়া। বনের মাটিতে নীল আর বেগুনি আলোতে জ্বলজ্বল করছে আলোকিত সৌন্দর্য। একটি সরু কুয়াশাচ্ছন্ন পথ গাছের ভেতর দিয়ে এঁকে বেঁকে গেছে, যেটি আলোকিত হয়েছে সূর্যের হালকা সোনালী রশ্মিতে। সিনেম্যাটিক আলো, সমৃদ্ধ রং আর অতিমাত্রায় বাস্তবসম্মত দৃশ্য। এরকম দৃশ্যের সাথে সামঞ্জস্য রেখে এই ছবিটি এরকমভাবে এডিট করে দিন যেন তা বাস্তবসম্মত হয় এবং তা সিনেম্যাটিক হয়, যা দর্শকদের মন কেড়ে নেবে। আর মেয়েটির শরীর থাকবে উজ্জ্বল রঙিন, চেহারায় একটি মাস্ক থাকবে উজ্জ্বল অবস্থায়, ছবিটি পা সহ থাকবে আর ছবিটির পায়ে থাকবে রঙিন জুতা, শরীর থাকবে উজ্জ্বল। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছিলাম। তো আপনারা আপনাদের মন মতো লিখে দিবেন, এখানে কিন্তু কোনো ইংরেজি দেওয়ার প্রয়োজন পড়ে না। আপনারা যদি বাংলাতে সুন্দরভাবে ফুটিয়ে তাদেরকে বোঝাতে পারেন তাহলেই কিন্তু হয়ে যাবে। যেখানে আমি বাংলা লিখে দিলাম, দেখি আমাদের ছবিটা এখানে জেনারেট হয় কিনা। এখন আমরা সেন্ড বাটন যে দেখতে পাচ্ছেন, এই সেন্ড বাটনের উপর একবার ক্লিক করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড, কিছুক্ষণ অপেক্ষা করার কথা বলছে, জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। ওকে, দেখতে পাচ্ছেন আমরা যেরকম যেরকম ভাবে লিখেছি ঠিক সেরকম ভাবেই কিন্তু এই যে পিকটি তারা সুন্দরভাবে জেনারেট করে দিয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।